প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অভিজ্ঞতায় আমি অনুশীলনীর বারো এবং তেরো নম্বর প্রশ্নটির সমাধান করে দেব। তো এখানে বারো নম্বর প্রশ্নটি দেওয়া আছে, একটি সামান্তরিক আকৃতির জমির দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার, একটি কর্ণের দৈর্ঘ্য সাত মিটার, সামান্তরিকটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে একটা সামান্তরিক ধরো এরকম একটা সামান্তরিক দেওয়া আছে। তো এরকম সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু, দুটি সন্নিহিত বাহু বলতে আমরা যেটা বুঝি যে যে এই যে এই বাহুটা আর এই বাহুটা সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। হ্যাঁ, ধরো এবিসি একটা সামান্তরিক, সন্নিহিত বাহুর দৈর্ঘ্য একটা ধরো ফোর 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 মিটার আর একটা হচ্ছে ফাইভ মিটার এবং একটি কর্ণ সাত মিটার। ধরো এই কর্ণটা দেওয়া আছে সাত মিটার। সামান্তরিকটি ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে সামান্তরিকের যে কর্ণটা, সে কর্ণটা সামান্তরিককে কিন্তু দুইটা ত্রিভুজে বিভক্ত করেছে। তো আমরা যদি কোনোভাবে যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি নির্ণয় করতে পারি, ধরো এই ত্রিভুজের ক্ষেত্রফল যদি নির্ণয় করতে পারি, তাহলে সেই ক্ষেত্রফলকে দুই দিয়ে গুণ দিলে আমরা সম্পূর্ণ সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে দেখো আমরা যদি এই ত্রিভুজটা যদি আমরা এভাবে একটু আলাদা করে এঁকে নিই, তাহলে এখানে আমরা পাচ্ছি এটা ফোর, কর্ণটা হচ্ছে এখানে সাত, আর যেহেতু বিসি আর এডি সমান্তরাল এবং সমান, সুতরাং এটাও পাঁচ মিটারই হবে। তাহলে দেখো এটা পাঁচ। তাহলে দেখো ত্রিভুজের তিনটা বাহু আমরা এখানে মাপ, তিন বাহুর মাপ আমরা পেয়ে গেছি। তাহলে তিন বাহুর মাপ যদি জানা থাকে তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্রটা হচ্ছে যে এরকম S root over S S minus A S minus B S minus C. এখানে এ বি সি হচ্ছে এখানে এই বাহুগুলোর দৈর্ঘ্য, আর এসটা হচ্ছে এই ত্রিভুজের পরিসীমার অর্ধেক, অর্থাৎ এস এর মানটা এভাবে বের করতে হয়, অর্থাৎ A plus B plus C divided by two. তো এই নিয়মটা অ্যাপ্লাই করে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব এবং এই ক্ষেত্রফল এই মানগুলো বসানোর পর যে যা পাওয়া যাবে তার সাথে দুই গুণ করে দিলে সম্পূর্ণ সামান্তরিকের ক্ষেত্রফল আমরা পাবো। তাহলে আমরা একটু লিখি সমাধান। যেহেতু এবিসিডি সামান্তরিকের যে সন্নিহিত বাহু দ্বয় এ বি সমান পাঁচ মিটার এবং এডি সমান চার মিটার এবং কর্ণ এসি সমান সাত মিটার, তাহলে আমরা একটা সামান্তরিক এঁকে নিই যে এবিসিডি একটা ধরো সামান্তরিক এবং এই এডির বাহু চার মিটার, এডি বাহুর দৈর্ঘ্য এবং এই এবি ধরো এই যে এটা আমরা বলি এখানে এবি হচ্ছে পাঁচ, এ বি পাঁচ মানে এ সিডিও পাঁচ। এখানে তো এবির জায়গায় পাঁচটা দিলেই ভালো হতো, কোনো সমস্যা নাই, এখানেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, এবং এখানে যেটা আমরা পাই যে এসি যে কর্ণটা, সে কর্ণ হচ্ছে এখানে সাত, সাত মিটার। যেহেতু এবি সিডি ইকুয়াল পাঁচ মিটার, এই যে দেখো এ বি সমান পাঁচ মিটার, সিডি সমান পাঁচ মিটার এবং এডি এবং বিসি সমান হচ্ছে চার মিটার, অর্থাৎ এই যে এডি সমান চার মিটার এবং এই বিসি সমান চার মিটার আমরা এখানে লিখে দিতে পারি। এখন বলেছে যে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি সামান্তরিক কর্ণ সামান্তরিকটিকে সমান দুটি সমান ত্রিভুজ ত্রিভুজে বিভক্ত করে। তাহলে এবিসিডি এর ক্ষেত্রফল সমান সমান ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল, এই দুটো সমান হবে। অর্থাৎ এই যে এই ত্রিভুজের ক্ষেত্রফল এবং এই ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে এ বি সি ডি ত্রিভুজের ক্ষেত্রফল যা হবে এই এসিডি ত্রিভুজের ক্ষেত্রফল তাই হবে। এবং সামান্তরিকের ক্ষেত্রফল যেটা এবিসিডি সামান্তরিক ক্ষেত্রফল দুই গুণন এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে দুই গুণ করলে সামান্তরিকের ক্ষেত্রফল পাওয়া যাবে। তাহলে ধরি এবিসিডি ত্রিভুজের বাহুগুলো এ সমান পাঁচ মিটার, বি সমান চার মিটার, সি সমান সাত মিটার। এই যে দেখো, এই যে এ বি সি ডি এই ত্রিভুজের যে বাহুগুলো, সেই বাহুগুলোকে এখানে আমরা এ বি সি দ্বারা নির্দেশ করে দিলাম। এখানে এ সমান ধরে নিলাম পাঁচ মিটার, বি সমান হচ্ছে এখানে এটা সমান হচ্ছে বি, আর সি সমান হচ্ছে এখানে সাত মিটার। এই যে এই ত্রিভুজটার ক্ষেত্রফল আমরা নির্ণয় করতেছি এখানে। হ্যাঁ, তাহলে এখন ত্রিভুজের ক্ষেত্রফল ওই যে নির্ণয় করবো, আগে অর্ধ পরিসীমা নির্ণয় করতে হবে, অর্থাৎ তিন বাহুর যোগফলের অর্ধেক, এখানে আট মিটার পাওয়া যাচ্ছে এখানে। এখন ওই ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S minus A S minus B S minus C. এখন আমরা মান বসিয়ে দিই, এস এর মান আট, তাহলে আট বিয়োগ পাঁচ, আট বিয়োগ চার, আট বিয়োগ সাত। তাহলে এখানে এখানে ক্যালকুলেটর ব্যবহার করে আমরা কাজটা করতে পারি। ক্যালকুলেটরে তোমরা এই যে এই মানগুলো যদি বসাও, অথবা ছোটো ছোটো করে হিসাব করে করতে পারো যে রুট ওভার এখানে আট, আট থেকে পাঁচ গেলে তিন, আট থেকে চার গেলে চার, আট থেকে এক গেলে সাত গেলে এক হয়। তাহলে তিন আট চব্বিশ আর চার চব্বিশে এখানে ছিয়ানব্বই, যেহেতু ক্ষেত্রফল এজন্য তার এককের স্কোয়ার হবে এখানে। তো এখানে মিটার স্কোয়ার অর্থাৎ বর্গ মিটার।
আর ছিয়ানব্বইকে রুট করলে এখানে নয় দশমিক সাত নয় সাত নয় মিটার স্কোয়ার আসে। এখন সামান্তরিকের ক্ষেত্রফল হবে দুই গুণন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, অর্থাৎ এই ক্ষেত্রফলের সাথে দুই গুণ করে দিলে এখানে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে উনিশ দশমিক পাঁচ নয় ছয় মিটার স্কোয়ার পাচ্ছি। এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে তেরো নম্বরটা সমাধান করব। এবিসিডি আয়তাকার জমির এবি সমান দেওয়া আছে পাঁচ দশ মিটার, কর্ণ এসি সমান দেওয়া আছে ষোলো মিটার। কর্ণদ্বয়ের ছেদবিন্দু জি হলে এজিবি এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে একটা আয়ত দেওয়া আছে, ধরো এবিসিডি একটা আয়ত, এবি বাহুর দৈর্ঘ্য ধরো এখানে দেওয়া আছে টেন মিটার, এবং একটা কর্ণ এখানে দুটা কর্ণ ধরো এসি কর্ণ দৈর্ঘ্য দেওয়া আছে ষোলো মিটার। এই কর্ণদ্বয় পরস্পরকে এখানে জি বিন্দুতে ছেদ করে। তো এই কর্ণ জি থেকে বলছে যে এখানে এ জি বি অর্থাৎ এ জি বি অর্থাৎ এই যে এই অংশের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। তো যেহেতু কর্ণ এখানে চারটা ত্রিভুজে বিভক্ত করে, তো আমরা এখানে আমরা যে কাজটা করব, যে আগে কী কী দেওয়া আছে সেগুলো একটু লিখে ফেলি। যে এবিসিডি আয়তের কর্ণ এবি সমান টেন মিটার, এসি সমান হচ্ছে কর্ণ এসি সমান ষোলো মিটার। তাহলে আমরা এবিসিডি একটা আয়ত এখানে অঙ্কন করে নেব এবং এসি এবং বিডি কর্ণ দুটা অঙ্কন করে নেব। কর্ণদ্বয়ের ছেদবিন্দু এখানে জি। তো এবার আমাদের যে কাজটা করতে হবে, অতিরিক্ত যে কাজটা, এই জি বিন্দু থেকে একটা লম্ব টানতে হবে। তো লম্বটা আমরা একটু পরে টানতেছি। যেহেতু এবির মান এখানে দশ মিটার, তার মানে এই সিডির মানও এখানে দশ মিটার, কর্ণ এখানে ষোলো মিটার। এই যে এ বি এখানে আমরা এসি কর্ণটাকে ষোলো মিটার হিসেবে কল্পনা করি। জি বিন্দু থেকে আমরা একটা লম্ব টানবো, তো লম্ব জিএফ লম্ব টানবো এখানে। তো আমাদের এই এ জি বি এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, অর্থাৎ এই যে এই ত্রিভুজটার ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। তো এই ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রটা সেটা অ্যাপ্লাই করব, যে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা, এটা আমরা জানি। তো এখানে ভূমিটাকে আমরা এবি ধরতেছি, কিন্তু এই উচ্চতার মানটা আমাদের এখন বের করতে হবে। তো এখানে আমরা লিখব ত্রিভুজ এবিসি এ এসি স্কোয়ার। দেখো এখানে আমাদের পিথাগোরাসের সূত্রটা এখানে আমরা একটু প্রয়োগ করে দেখি যে আমরা যেহেতু এই এসির মানটা জানি এবং আমরা এবির মানটাও জানি, আমাদের বিসির মানটা এখানে লাগবে একটু। এই বিসির মানটা আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে আমাদের বের করতে হবে। তো আমরা যেহেতু এই অতিভুজ, এটা দেখো এটা একটা যেহেতু সমকোণী ত্রিভুজ, এই এ বিসি এটা একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাস সূত্র প্রয়োগ করি যে অতিভুজের উপর স্কোয়ার ইকুয়াল অপর দুই বাহুর উপরে স্কোয়ারের যোগফল। অর্থাৎ এখানে অতিভুজ হচ্ছে এসি তার স্কোয়ার এবং এই যে এ বির স্কোয়ার এবং বিসির স্কোয়ার। তো আমাদের এখানে বিসির মানটা লাগবে একটু, তো যেটা লাগবে সেটা আমরা ডানে রেখে বাকিটা আমাদের ওই পাশে বিয়োগ করে দিতে হয়। তো এই বিটাকে বিয়োগ করে দিতে হবে। তবে এসির মান এখানে ষোলো, এবির মান হলো দশ, তার মানে ষোলো স্কোয়ার বিয়োগ দশের স্কোয়ার। তাহলে ক্যালকুলেটর ব্যবহার করে ষোলো স্কোয়ার মানে দুশো ছাপ্পান্ন, দশের স্কোয়ার মানে একশো, দুশো ছাপ্পান্ন থেকে একশো গেলে আবার এখানে একশো ছাপ্পান্ন হয়। এই স্কোয়ারকে ভ্যানিশ করে আমাদের শুধু বিসি নিতে হবে, তো স্কোয়ারটা ডান পাশে যে ওটা রুট হয়ে যায়। তো এটা হচ্ছে বিসির মান। এখন আমাদের এটা যেহেতু এসি বিডি এর ছেদবিন্দু জি জি হলে জি হতে এবির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য জিএফ হবে, জিএফ হবে বিসি এ বাহুর অর্ধেকের সমান। যেহেতু এই এসি এবং বিডি কর্ণদ্বয় জি বিন্দুতে ছেদ করে, তাহলে জি হতে এবির উপর যে লম্বটা আমরা এঁকেছি জিএফ, সেটা হবে এই বিসির অর্ধেকের সমান। যেহেতু এটা কর্ণ এখানে এই বিন্দু থেকে এই লম্বটা আঁকা হয়েছে, তাহলে এইটুকু দৈর্ঘ্য আর এই যে এইটুকু দৈর্ঘ্য পুরোটাই হচ্ছে আমাদের এই বিসি এর সমান। তাহলে জি থেকে জিএফ হবে বিসি এর অর্ধেক। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি জিএফ সমান হাফ বিসি, অর্থাৎ জিএফ এর মানটা এই বিসির অর্ধেক। তাহলে এখানে এখানে যে মানটা আমরা পেয়েছি, এখানে রুট ওভার একশো ছাপ্পান্ন সমান এখানে বারো দশমিক চার নয়, এটা লিখে দিতে হবে, এটা সমান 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 বারো দশমিক চার নয়। তাহলে এটার অর্ধেক হচ্ছে ছয় দশমিক দুই চার পাঁচ। তাহলে আমাদের এই যে জিএফ এর মানটা আমরা পেলাম ছয় দশমিক দুই চার পাঁচ। এখন ত্রিভুজ এজিবি, এজিবির ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, তার ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি হচ্ছে এবি, উচ্চতা হচ্ছে জিএফ। তাহলে ভূমির মান দশ আর উচ্চতার মান আমরা বের করে নিলাম। এখন এটা ক্যালকুলেশন করে দিলে যেমন এই যে দশ দি দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ, আর পাঁচ দিয়ে যদি এটাকে আমরা গুণ করে দিই তাহলে একত্রিশ দশমিক দুই দুই পাঁচ আসে মিটার স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।